আমি গতবার পঁয়তাল্লিশ বিঘি লাগাইছি ভাই, পঁয়তাল্লিশ তিরিশ লক্ষ টাকা লস। আপনি জানেন না, আপনি কি বলবো বলেন দেখি।
বাঘা রাজশাহী। ভাই এই পেঁয়াজ লাগাতে লাগাতে ভাই
গতবার আট হাজার দশ হাজার টাকা বিছান লাগা ভাই, জীবন শেষ হয়ে গেছে ভাই। আপনি কি বলবো ভাই, এই এবার লাগাইছে চার পাঁচ টাকা আট দশ টাকা কিস্তির টাকা ভাই, কিস্তি বাড়ি বসে আছে ভাই, মনে হয় কি বলবো ভাই। পেঁয়াজ হক একশো এমনি দিলে কাল ঢাকা পাঠাইছে বিশ টাকা কেজি বলতে, বাইশ টাকা কেজি বলতে ভাই সুখসাগর পেঁয়াজ। আজকাল সুরার মতন পেঁয়াজ আছে, এইবার এইবার পেঁয়াজ আমি ঢাকাত পাঠাইছি ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা চৌত্রিশ টাকা দাম বলতে কাস্টমার না বেচতে পারিনি ভাই। তাহলে বলেন এই লোকের কিস্তি দেবো করতে কি আর কোথায় এই টাকা দেবো করতে বললেন আপনি, আপনি নিজে বলেন ভাই। ডক্টর ইউনূস বলি না, যা বলেন, যারা যারা দেশে এই নেতৃত্বে আছে ভাই, এই আইপি এই এলসি মেলসি দায়িত্ব আছে, আমরা অত বুঝি না, আমরা অশিক্ষিত মানুষ ভাই, কিছু বুঝি না ভাই। এখন ওরা কীভাবে কী করবে না করবে, যদি এই দেশ ধরে যদি হয় একটু আমার একটু দয়া করে ভাই, তাহলে এই পেঁয়াজ এলসি বন্ধ করতে বলেন ভাই। তাছাড়া আমার ময়ূর সাইড দেবো ভাই, আমার বাড়ি ভিক্ষা করা লাগে ভাই। তা তার তাছাড়া যে অবস্থা হচ্ছে ভাই, আপনি আপনি কী বলবো ভাই, আমরা তো অত কথাবার্তা জানি না, আমরা কৃষক মানুষ। আমার মুখ দিয়ে কথা সকাল থেকে কিচ্ছু খাইনি ভাই, আপনি জানেন না। এই পেঁয়াজ দিয়ে শেষ হয়ে গেছে ভাই, ধান শেষ হয়ে গেছে ভাই রো। এই পেঁয়াজের এমন অবস্থা হয়েছে ভাই রো, এই পেঁয়াজ কোনো লিয়ার খরিদ্দার নাই, মোকামিল লিয়ার লোক নাই, এলসি পালা পড়ে আছে বলেন দেখি, একশো টাকা আশি টাকা কেজি আরে বলে, তাহলে এখন ম্যাজিস্ট্রেট করে গেছে তাই বলেন আপনি দেখি, বলেন দেখি। হ্যাঁ এখন ম্যাজিস্ট্রেট করে গেছে, তাহলে আমার বুথ তাকাচ্ছেন না বলেন দেখি। হ্যাঁ ওরা দেশে বিদেশে বাড়ি করার লেগে চেষ্টা করছে, আর আমার পেটে ভাতের লেগে চেষ্টা করছে ভাই। বাড়ি ভালো করে বাজার করতে পারছি না, এই পেঁয়াজ বেশি, এই পঁচিশ তিরিশ টাকা দাম পেঁয়াজ বেশি কী হয় বলেন দেখি। এইসব দুঃখ কথা কাক কাজ বলে বলেন দেখি, পেঁয়াজ পেঁয়াজ আর তুলতেই মনে হচ্ছে না, আপনি কী বলবো বলেন দেখি, ভয়ে ঘাস বেশি পড়ে তাই তামান পেঁয়াজ দাম তাপ তাপ টাকা দেখেন আপনি। হ্যাঁ তাহলে আমরা আবাদ করি যদি কৃষক দেশের প্রতি কোনো দরদ না থাকে, কৃষকের দরদ না থাকে ভাই, তাহলে এই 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 ভারতে একবার মানা করে দিক, তাহলে আমরা আবাদ করা বাদ দেবো ভাই। আমরা আমার জমি পড়ে থাক, জমি বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা কটের দাম ভাই, বিজন লাগিয়েছে চল্লিশ হাজার টাকা, লোনা বিষ একশো এক এক কেজি লোনা বিষের দাম এগারো এগারো হাজার টাকা দাম, একশো গ্রামের একটু প্যাকেট দাম হলে ভাই এগারোশো টাকা দাম, এগারোশো টাকার দাম ভাই। বিষ সার ইদি প্রায় সত্তর পঁচাত্তর হাজার আশি হাজার টাকা খরচ। পেঁয়াজ হাতে হলো চল্লিশ মণ পঁয়তাল্লিশ মণ করে পঞ্চাশ মণ করে পেঁয়াজ, তাহলে কয় টাকা বেচবো বলেন দেখি? টাকা পয়সা মাটি হয়ে গেছে ভাই বলেন। তাহলে আপনার ভাই আমার আপনি আমার দেশের লোক ভাই, আপনার সাংবাদিক ভাই, আপনার দেশের লোক, আমাকে ময়া করে দয়া করি আপনি এই আমার কথাটা ভাই আমার সরকারের কাছে পটা পৌঁছান ভাই। আমার সরকার দেশের লেগে করতে, দেশের দেশ দরদি ভাই, আমি ওর দুর্নাম দিব না ভাই। কি আইপি করছে কি অত বুঝি সুঝি নিকো আমরা ভাই, আমি পেঁয়াজটা বন্ধ করার চেষ্টা করেন ভাই আপনারা। দিয়ে আমরা আমার আরও পেঁয়াজ আছে, আমি গতবার পঁয়তাল্লিশ বিঘি লাগাইছি ভাই, পঁয়তাল্লিশ তিরিশ লক্ষ টাকা লস। আপনি জানেন না, আপনি কী বলবো বলেন দেখি। এবার পরে বিশ বিশ হাজার বিশ লাখ টাকা লস হয়েছে পঁয়ত্রিশ বিঘি পেঁয়াজে, তাহলে আমি এই কী করবো বলেন দেখি। আর চার পাঁচ হাজার কিস্তির টাকা ভাই বাড়ি বাড়ি বসে আছে, তাহলে আমি কোথায় দিব বলেন দেখি। আপনারা তো এই করছেন আপনারা, হ্যাঁ একটা লোক আমার টাকার লোক নাই ভাই। এই পেঁয়াজ মনে হচ্ছে ডরে ডরে বোধহয় ফেলাতে মনে হচ্ছে ভাই, পেঁয়াজ দেওয়ার লোক নাই, কিছু না মতন পেঁয়াজ, এলসি পেঁয়াজ এলসি পেঁয়াজ আর এই পেঁয়াজ দেখেন তো ভাই আপনি।